আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে শুক্রবার সকালবেলা আপনাদের ভাইয়া যেহেতু জুম্মার নামাজে যাবে, তাই ওনার পাঞ্জাবি পায়জামা আয়রন করে দিচ্ছি। ওই কথায় বলে না, পতি সেবা, আজকে হচ্ছে স্বামী সেবা। শুক্রবার আজকে সব আপনাদের ভাইয়ার পছন্দের সব কিছু হবে। আজকে একটু স্বামী সেবা করি, কি বলেন আপু ভাইয়ারা? করা উচিত তাই না? মাঝে মধ্যে পতি সেবা করা উচিত। তাই আজকের দিনটা আমি ভাবলাম আপনার ভাইয়ার জন্যই রেখে দিই। সে শুধু বলে আমি নাকি মেয়ে নিয়েই ব্যস্ত থাকি, তাকে সময় দেয় না। তাই আজকে ভেবে নিলাম যে আজকে শুধু স্বামী সেবাই চলবে, সারা দিন শুধু স্বামী সেবা। এই যে সকালবেলা আপনাদের ভাইয়ার সব কাজ, নামাজে যাবে, সব কিছু রেডি করে দিচ্ছি। আর ভাবছি আজকে আপনাদের ভাইয়া যা পছন্দ করে পছন্দের সব রান্নাগুলো করব। এই যে আমার আয়রনটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এগুলি এখন আপনাদের ভাইয়াকে দিয়ে দিই। এই যে এখানে বিছানার উপর পাঞ্জাবি, পায়জামা, তারপরে গেঞ্জি দিয়ে দিলাম। দিয়ে চলুন রান্নার ঘরে যাই। এই যে রান্নাঘরে চলে আসলাম, গরুর গোশ বের করে নিয়েছি। আচ্ছা, গরুর গোশ রান্না করব, বোনা করব। আপনাদের ভাইয়া বোনাটা কিন্তু ভীষণ পছন্দ করে, তাই ভাবলাম ওনার পছন্দের যেহেতু রান্না করবো, উনি যা যা পছন্দ করে সেইগুলিই রান্না করব। সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। বাই the way আপু অ্যান্ড ভাইয়ারা, আমার ভিডিওটা যারা দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, দেখার শুরুতেই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যেন আমার ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে মশলাগুলি সব দিয়ে দিচ্ছি এক এক করে। এই যে আদা বাটাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়েছি, রসুন পেঁয়াজ বাটা দিয়েছি। এখন মশলাগুলো দিয়ে দিব, হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি সব দিয়ে দিব। আপনাদের ভাইয়া তো খেতে চেয়েছে, কিন্তু শুক্রবার তো সারা সপ্তাহ তো দুপুরে দেখা যায় ওইভাবে বাসায় থাকা হয় না, দুপুর টাইমটায় গ্যাস থাকে না। এখন তো এটা রান্না করতে হবে রাইস কুকারে। এই যে রাইস কুকারের বলটা নিয়ে নিয়েছি, এখন এটাতেই মাখিয়ে রাইস কুকারে বসিয়ে দেব। এখন তার পছন্দের যেহেতু রান্না করতে চেয়েছি, রান্না তো করতে হবে যে কোনো উপায়, কি বলেন? করতে তো হবে তাই না? কোন কোন আপুরা আজকে ভাইয়াদের পছন্দের সব কিছু করছেন একটু কমেন্টসে চটজলদি জানান তো। এই তো ওই যে রাইস কুকারে বসিয়ে দিলাম, একটু এখন মাখিয়ে দিয়েছি, হাতে মাখা একটু পানি দিয়ে দিব, মানে পরিমাণ মতো দিয়ে দিব যেন রান্নাটা একবারে হয়ে যায়।
এই তো রান্নাটা বসিয়ে দিলাম, এখন ঢেকে দিলাম, দিয়ে অন্য রান অন্য কাজে চলে যাই। এর ফাঁকে একটু ঘরটাও গুছিয়ে নিতে হবে, ঘরের কাজগুলো করে নিই। আর এই যে বাটা মশলাগুলো আপনাদের ভাইয়া অনেকগুলো আদা এনেছিল, এগুলো কেটে রেখে দিলাম, পরবর্তীতে ব্লান্ডারে পেস্ট করে নেব। এই তো মশলাটা রেখে দিয়ে তারপর ঘরের কিছু কাজ করব। ঘরটা গোছানো হয়নি, সেগুলো একটু এক ফাঁকে গুছিয়ে নেব। রান্নার পাশাপাশি কাজগুলি করব। আসলে শুক্রবারের দিনটা না মানে রান্নার ঘর থেকে বের হওয়াই যায় না, কারণ সারা সপ্তাহ দেখা যায় ওইভাবে রান্না করতে পারি না। এর জন্য দেখা চেষ্টা করি যে শুক্রবার দিন যেন মেয়ে এবং আপনাদের ভাইয়া কিংবা আমিও পছন্দের কিছু রান্না করে খেতে পারি কিংবা তাদেরকেও খাওয়াতে পারি, তারা যেন খুশি হয়। এটাই তো সংসার, তাই না? সংসার মানেই তো এটা, তাদের সবার পছন্দ করা, সবাইকে খুশি করে কিছু রান্না করে খাওয়াতে পারলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এইদিকে আপনাদের ভাইয়া পুঁইশাক নিয়ে আসছে, ভাজি খাবে। চুলোতে তো গ্যাস নেই, ওই ডিপ ডিপ ঝালে ভাজিটা করছি। মোটামুটি এক চুলা বন্ধ করে দেওয়াতে শাকটা মোটামুটি ভাজি করতে পেরেছি, কিন্তু চুলা জালটা থাকলে আর একটু ভালো হতো ভাজি করতে। আর এই ভাজিটা না ভালো লাগে কিন্তু ভাতের সাথে খেতে, একটা শাক ভাজি না হলেই হয় না। এই তো এই যে মাংস রান্নাটা দেখে নিই রান্নাটার অবস্থাটা কি। এর ভিতরে আবার আমার গোসলও করতে হবে, নামাজ পড়তে হবে, আপনাদের ভাইয়া তো নামাজে চলে গেছে। আর এই যে আমরা ফাইনালি রান্নাবান্না শেষ করে এই যে খেতে বসে গেছি। আপনাদের ভাইয়া খাচ্ছে আজকে, কিন্তু আপনাদের ভাইয়া ভীষণ খুশি, তার পছন্দের সব রান্না হয়েছে, সে তো খুব খুশি আর ভীষণ খুশি হয়েছে। হাসতে হাসতে মজা করছিলাম। আজকে কিন্তু সারা দিনটা হচ্ছে স্বামী সেবা, কি বলো তুমি? আপনাদের ভাইয়া হাসছিল তাই না? আমি কি হ্যাঁ, আজকে আমার ভিডিওতে তো এটাই যাবে যে আজকে স্বামী সেবা চলবে, আজকে সারাদিনটা হচ্ছে স্বামী সেবা। আপনাদের ভাইয়া খুব হাসছিল আর খাচ্ছিল। আর এই যে এখানে মেয়েকে ভাতটা মেখে দিচ্ছিলাম, মেয়ে মানে মেখে দিতে বলছিল, তাই মেয়েকে ভাতটা মেখে দিচ্ছি, মেয়ে খেয়ে নেবে। আমার মেয়েটা না এখনও বড় হয়নি, এখনও ছোটই রয়ে গেছে, সব কিছু আমাকেই করে দিতে হয়। আর তো মোটামুটি খাওয়া শেষ। আর বিকেলে রেস্ট নিয়ে একটু সন্ধ্যের পর আপনাদের ভাইয়া পুরি বানাতে বললো, এই পুরি বানাতে চলে আসলাম। সে গরুর গুড় দিয়ে পুরিটা খাবে, এর জন্য পুরি বানিয়ে দিলাম। চলুন এই যে বলগুলো তৈরি করে নিলাম, এখন শুধু বেলে বেলে গরম গরম ভেজে আপনাদের ভাইয়াকে খেতে দিয়ে দেবো। আর আমার মেয়েও তো খুশি ভীষণ, বলে আম্মু আজকে পুরিটা ভীষণ মজা করে খাবো। বাবা মেয়ে দুজনেই ভীষণ খুশি আজকে তাদের পছন্দের সব রান্নাগুলি হচ্ছে।
এই তো বানিয়ে নিচ্ছি। আর এখানে যে তেলটা দিয়ে দিচ্ছি, তেলটা গরম হতে হতে এগুলি এর ভিতরে এগুলি সব পুরিগুলি ভেজে ইনি বানিয়ে ফেলবো, তারপরে গরম একত্রে সব ভেজে নেব। আর এই যে বানিয়েও নিচ্ছি। মেয়ে বারবার রান্নার ঘরে উঁকি দিচ্ছিল বানানোটা হয়েছে কিনা। আমার মেয়ে কিন্তু এই ধরনের খাবারগুলো খেয়ে ভীষণ পছন্দ করে। আর আপনাদের ভাইয়া সবসময় খায় না, কারণ সে ডায়াবেটিসের পেশেন্ট, মাঝে মধ্যে তার ইচ্ছে করলে তাকে রান্না করে দেই। সে সব ধরনের খাবারই খায়, কিন্তু কম খায়, পরিমাণে কম খায়, যেন তার কোনো অসুবিধা না হয়। সে মেনটেন করেই চলে। আর যেহেতু সুস্থ থাকতে হবে, থাকতে হলে তো একটু খাবারটা সেভাবে মানিয়ে খেতে হয়। আর এমন সুস্থ মানুষেরও কিন্তু খাবারটা মেপেই খেতে খাওয়া উচিত, নিজেকে সবসময় সুস্থ রাখতে হলে। আর এইদিকে দেখেন এই যে আমার পুরিগুলো কিন্তু ভাত ভেজে নিচ্ছি, একদম ফুলে ফুলে যাচ্ছে। লুচি বলেন আর রুটি বলেন, যেটাই হোক, ভাজতে গেলে যদি না ফুলে তাহলে কিন্তু মনটা অনেক খারাপ হয়ে যায়, তাই না? আর এই তো এই যে দেখেন আমার পিছনে কিন্তু মেয়ে এসে দাঁড়িয়ে আছে, কখন খাবো কখন খাবো মেয়ে। এই তো ভাজা হয়ে গেছে এটা, এখন এটা তুলে নেব। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠটা হলেই এটা তুলে নেব। এই যে একদম ভাজা হয়ে গেছে, এখন এটা তুলেই নিই। মেয়ে আমাকে ভিডিও করতে কিন্তু সাহায্য করে, এটা আপনারা সবাই জানেন। আপনাদের ভাইয়াও কিন্তু আরেকবার উকি দিয়ে গেল, বলল কি রান্না হয়েছে, এখন কি পাবো নাকি শুধু ভিডিওই করে যাবে? হ্যাঁ, আমি বলছি হ্যাঁ এই তো রান্না হয়ে গিয়েছে, একটু পরে নিয়ে আসবো, যাও নিয়ে আসছি এখনই। এই যে ভেজে এটা তুলে নিলাম, এখন চটচট করে সবগুলি ভেজে নিব। আর এই যে এখানে এই বাটিতে গরুর গোশটা দিয়ে দিলাম, দিয়ে তারপর পুরি দিয়ে সাজিয়ে নিয়ে যাই, আপনাদের ভাইয়া খুশি হবে। আর ছেলেরা কিন্তু গোছানো টিপটাপ পরিপাটি কিন্তু সব ছেলেরাই পছন্দ করে, তাই না? আমার তো মনে হয় সব ছেলেরাই গোছানো জিনিসটা পছন্দ করে, আর মেয়েরা গোছাতে পছন্দ করে, ওরা দেখতে পছন্দ করে আর আমরা গোছাতে পছন্দ করি, তাই না? এই তো আমার প্লেট সাজানো মোটামুটি হয়ে গেছে। এখন চলুন আপনাদের ভাইয়াকে খেতে দিয়ে দিই, আর আমার বাপ বেটি দুজনকে খেতে দিই, তারা খেয়ে তাদের পছন্দ হয় কি না দেখি। চলুন তাহলে নিয়ে যাই, তাদেরকে খাবারটা খেতে দিয়ে দিই। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।